আমার সকল দর্শক বন্ধুদের এমএন মার্কেট ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি মাম্পি আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি শাড়ি থেকে বেরিয়ে একটু রেডিমেড গার্মেন্টস দেখানোর চেষ্টা করব। তোমরা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলে যে সালোয়ার পিস, লুঙ্গি, গামছা, বেড কভার, পাঞ্জাবি, শেরওয়ানি এগুলো দেখাও, তাই স্পেশালি তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আমি চলে এসেছি নদিয়ার শান্তিপুরের বঙ্গ তাঁত কাপড় হাটে। নতুন করে আর হাটের সম্পর্কে বলার কিছু নেই, যেটা বলার সেটা হলো এই হাট বসে প্রত্যেক থার্সডে আর সানডে ভোর চারটে থেকে দুপুর দুটো পর্যন্ত। তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই আমি শান্তিপুরের সমস্ত হাটের শাড়ির কালেকশন তোমাদের দেখাই। আর তোমরা যারা আমার নতুন বন্ধু আছো তাদের বলে রাখি, আমার চ্যানেলে গেলে তোমরা শাড়ির যাবতীয় আইটেম দেখতে পাবে, কটন থেকে silk, handloom, Banarasi, lehenga, etcetera etcetera. আর তোমরা যারা দূরে থাকো তাদের বলছি অল ইন্ডিয়া এখান থেকে শাড়ি শিপিং হয়। এক পিস শাড়িও তোমরা বাড়ি বসে পেয়ে যাবে। তার জন্য ভিডিওতে হোলসেলারের নাম্বার দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তাহলে চলো এবার শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর তোমরা যারা আমার নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এগুলো কিন্তু প্রত্যেকটা চুড়িদার পিস, হ্যাঁ, প্রত্যেকটা পিস কিন্তু অসাধারণ পিস আছে। তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আর কত সুন্দর সুন্দর প্রিন্টেড এর মধ্যে। প্রত্যেকটা চুড়িদার পিস কিন্তু অসাধারণ আছে এখানে। দেখো কত সুন্দর সুন্দর চুড়িদার গুলো, সরি চুড়িদার পিস গুলো দারুণ ছিল। চুড়িদার পিস গুলো জাস্ট কোনো কথা হবে না, প্রত্যেকটা চুড়িদার পিস কিন্তু অসাধারণ ছিল। একটু খুলে দেখান না এটা, কত দাম আছে এটার?
সাড়ে পাঁচশো,
আর এটা অলংকারিটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো,
এখানে কিন্তু সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো, পাঁচশোর মধ্যে এরকম পাঁচ
পাঁচশো সাড়ে পাঁচশো এরমের মধ্যে পেয়ে যাবে।
কম দামে থাকে তিনশো আশি। এইসব
আচ্ছা, কম দামের মধ্যে তিনশো আশির মধ্যে এগুলো আছে, তিনশো আশি থেকে শুরু, পাঁচশো সাড়ে পাঁচশো এর মধ্যেই সব পিসগুলো চলে আসবে।
দিদি, দাদা, এগুলো কি কুর্তি চুড়িদারের পিস তো?
কলমকারি চুড়িদারের পিস
কিরম দাম?
সাড়ে পাঁচশো।
একটু কম।
এখানে কিন্তু চুড়িদারের প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে চুড়িদারের। চুড়িদারের পিস তাই না এগুলো? চুড়িদার আছে রেডি?
রেডি আছে সব পাইকারি।
আচ্ছা, পাইকারি রেডি পাবে, তাছাড়া এমনি সবই পিস, সিঙ্গেল পিস পাওয়া যাবে। কত থেকে মোটামুটি শুরু আপনার এখানে?
হ্যাঁ,
শুরু কত থেকে মোটামুটি?
দুশো সত্তর টাকা
দুশো সত্তর টাকা থেকে শুরু। ওই পিসটা একটু দেখাবে মেরুন কালারের।
এটা কি
দেখো চুড়িদার পিস গুলো কিন্তু ওনার কাছে খুব সুন্দর সুন্দর পিস আছে।
তাহলে ফাটে থাকে, বুঝলেন তো?
দেখো কি দারুণ একটা পিস। এই পিসটার দাম কত আছে? মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু এই পিসটার দাম। দেখো কত সুন্দর সুন্দর পিস গুলো। এটার কত দাম আছে?
তারপরে এটা যদি রং উঠে যায়, যদি বানাতে বানানো হয়ে গেছে, বলছে রং উঠে গেছে, জামা ফেরত নিয়ে নেবে, আমি আপনাকে ফেরত দেবো। কালার গ্যারান্টি।
এটা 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 কত দাম আছে?
সাড়ে ছশো সাতশো এক একটা এক একটা, এগুলো সব ব্র্যান্ডেড কোম্পানি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে আছে। ওই ছশো, সাড়ে ছশো, সাতশো এর
আপনাকে খুব ভেবেচিন্তে দাম বলেছি, বাজার আজকে খুব খারাপ দিদি, কুড়ি টাকা নিচে বেশি না, পনেরো টাকা আপনাকে বলেছি।
এর মধ্যেই কিন্তু পেয়ে যাবে।
আমি জীবনে বললাম যে চোদ্দ টাকা বললে হবে না। আর একটা কথা, যে সেই কমাবে যে বাড়িয়ে পকেট দিয়ে দিয়ে কিন্তু কেউ ব্যবসা করে না।
দেখো প্রত্যেকটা চুড়িদার পিস কিন্তু দারুণ।
এই পাশে দ্বিতীয় নাম্বার পাশের
এই কটনের গুলো একটা দেখাও না, পিঙ্ক কালারের মধ্যে।
মালাই কটন আছে।
এগুলো মালাই কটনের মধ্যে। বা সিটটা কিন্তু অসাধারণ, সিটটা নিয়ে কোনো কথা হবে না, কাপড়টা কিন্তু খুব সুন্দর কাপড়টা। কত দাম আছে মালাই কটনের এই পিসটা? সাড়ে চারশো। দেখো হিউজ স্টক আছে ওনার কাছে, তোমরা যোগাযোগ করো। ফোন নাম্বারটা একটু বলে দিন।
Eight six one seven five three two five one zero
Eight six one seven five three two five one zero.
one zero.
ঠিক আছে।
দিয়ে দিলাম এটা।
নাইটি কত থেকে শুরু আপনার এখানে?
একশো পঁচিশ টাকা থেকে শুরু,
একশো পঁচিশ টাকা থেকে শুরু। মাত্র একশো পঁচিশ টাকায় কিন্তু দাদার কাছে নাইটি পেয়ে যাচ্ছে। খুব সুন্দর সুন্দর নাইটি কিন্তু আছে, খুব সুন্দর সুন্দর নাইটি আছে ওনার কাছে।
একশো পঁচিশ, একশো চল্লিশ, দেড়শো, হ্যাঁ
এগুলো একটু দেখো, দেখো বাটিকের এই নাইটি গুলো কত দাম আছে?
একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা। সিঙ্গেল পিস বিক্রি আছে?
সিঙ্গেল পিস বিক্রি নেই, কিন্তু কেউ যদি চায় তাও দিই, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা আচ্ছা, চাইলে ফেরাবে না কাউকে।
খরিদ্দার কেউ বেরোয় না, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, ইনি কাউকে খরিদ্দার ফেরাবেন না, সবাইকে দেয়।
না, সবাইকেই দিই, কিন্তু পাইকারিতে আমরা বেশি বিক্রি করি।
আচ্ছা, পাইকারিটা এখানে বেশি বিক্রি। দেখো প্রচুর কিন্তু নাইটি আছে এখানে।
কত সুন্দর সুন্দর কালার দেখো, প্রচুর নাইটি আছে,
প্রচুর
প্রচুর প্রচুর। একটা ওটা খুলে দেখান, লাল লাল। এগুলো এলার ইয়ের মধ্যে কাপ্তান।
কাপ্তান
বাহ, দেখো কাপ্তানের মধ্যে কিন্তু দারুণ দারুণ কালার আছে। কত করে পড়বে এগুলো?
ওগুলো একশো সত্তর।
একশো সত্তর টাকা। দারুণ দারুণ, প্রচুর নাইটি আছে ওনার কাছে।
আমরা পাইকারি বেশি, হ্যাঁ যে সব পাইকারি বেশি, পাইকারি যারা নেবে, হ্যাঁ nine nine zero six four eight one five double zero eight, nine zero six four eight
ওনারা বেশি পাইকারি বেচেন। ফোন নাম্বার আছে? Nine four nine zero six four eight one four double
one five double zero eight, one one five double zero eight.
one five double zero eight. ঠিক আছে,
আসবেন, পাইকারি নেবে যারা, তাদেরকে আরো যেটুকুন যা করার করে দেওয়া যাবে, কোনো অসুবিধা কিছু নেই।
আচ্ছা ঠিক আছে।
তিনশো ষাট টাকা, তিনশো ষাট, তিনশো দশ।
বেড কভার কত করে থেকে শুরু? কত থেকে?
একশো আশি টাকা থেকে শুরু,
একশো আশি টাকা থেকে শুরু। কত দাম পর্যন্ত আছে? সাড়ে তিনশো। সেটের গুলো
সেট আছে দুশো সত্তর টাকা থেকে সাড়ে চারশো টাকা।
সেট দুশো সত্তর টাকা থেকে সাড়ে চারশো টাকা পর্যন্ত আছে। অনলাইন ব্যবস্থা আছে? খুব সুন্দর সুন্দর বেডশিট কিন্তু এখানে পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর বেডশিট আছে এনার কাছে। আপনারই দোকান এটা? এই যে লুঙ্গি গামছাও কিন্তু ওনার কাছে আছে।
এই মানে এই গামছাটা নিয়ে এই বড় গামছাটা দাও।
এইটাই
ছোট চেক নেই ভাই? এটাই বড় না, ছোট চেক নেই, এটা বড় না তো।
গামছা, লুঙ্গি,
গামছা দেখি আরো বার করো,
বেড কভার।
গামছা আমি আপনাকে বলছি তো, এইটা এইটা নিন
এই যে এই বেড কভারটার কত দাম আছে? এই ব্লুটা,
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এই এই বেড কভারটার দাম আছে মাত্র দুশো চল্লিশ টাকার। খুব সুন্দর সুন্দর বেড কভার কিন্তু ওনার কাছে আছে। এই যে অরেঞ্জটা কত দাম আছে? দুশো কুড়ি আছে। দেখো এই যে হলুদটা দেখছো দুশো কুড়ি, দুশো কুড়ি করে দাম আছে। কি দারুণ, দেখো বেড কভার গুলো খুব সুন্দর। দুশো দুশো কুড়ি এর মধ্যে কিন্তু এই বেড কভার গুলো চলে আসছে।
যেটা যা পাইকারি রেট, কি বলুন তো, এটা পাইকারি আপনি হয়তো পাঁচ
সিট গুলোও কিন্তু ভীষণই সফট।
দিলে হবে না, আপনি তাহলে তিরিশ টাকা দেবেন।
গামছা, লুঙ্গি।
ওরকম করবেন না, আমরা অল্প স্বল্প লাভ করি, বুঝলেন?
না, সেটা নয়। না, যদি সেরকমই একই দশ কুড়ি টাকা তিরিশ টাকা ডিফারেন্স হয় ওখান থেকে।
বা এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মশারি, টাওয়াল এগুলো পাওয়া যায়। ও আচ্ছা, দরজা জানলার পর্দা, জানলা দরজার পর্দাও এখানে সুন্দর সুন্দর আছে।
জানালা দরজা
কত থেকে স্টার্টিং আপনার এখানে?
বিভিন্ন রেটে আছে, কি থেকে কি অবধি আছে রেট বলে দেবো।
আচ্ছা, কত থেকে শুরু? হ্যাঁ,
পাঁচশো থেকে নশো সেট, তিন পিসের সেট,
তিন পিসের সিঙ্গেল পিস বিক্রি নেই, সিঙ্গেল পিসও বিক্রি আছে।
সিঙ্গেল পিসও আছে, সিঙ্গেল পিসের রেট আলাদা।
মশারি কত থেকে শুরু? দেড়শো টাকা থেকে মশারি শুরু।
দেড়শো, একশো আছে।
একশো একশো টাকার মশারিও কিন্তু আছে। হ্যাঁ, এই যে বেড কভার আছে, টাওয়াল আছে, মশারি, টাওয়াল, জানলা দরজার পর্দা, সব রকম আছে। সেটু ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার বলে দাও।
Six two six two nine seven two five zero six two nine.
Six two nine seven two five zero six two nine.
অনলাইনে পাঠাতে পারেন? পাঠানো ব্যবস্থা, অনলাইন ব্যবস্থা আছে। কত করে লুঙ্গি এখানে আপনার শুরু কত থেকে? আচ্ছা, সত্তর টাকা থেকে কিন্তু ওনার কাছে লুঙ্গি পেয়ে যাবে। গামছা মাত্র তিরিশ টাকা থেকে গামছা পেয়ে যাবে। সায়াও আছে দেখছি ওনার কাছে কি? ও আচ্ছা, আপনাদের নিজেদেরই প্রোডাকশন হাউস আছে। কত করে? নব্বই। আচ্ছা, ভালো আছে, নব্বই টাকা থেকে ওনার কাছে সায়া পাওয়া যাবে। ওনাদের কিন্তু নিজস্ব প্রোডাকশন হাউস আছে, তাই ওনারা একটু কমেই দিতে পারে। আচ্ছা, এই দেখো ওনার কিন্তু প্রচুর স্টক আছে। দুধ কোথায় বাড়ি? আচ্ছা, শান্তিপুর স্টেশনের ওখানে ওনার বাড়ি। ফোন নাম্বার মনে আছে? বলুন। হ্যাঁ, six two nine double five zero seven three four five.
মধ্যে দেওয়া দরকার ছিল।
তোমারই না বেড কভার গুলো দাদা? বেড কভার গুলো তো তোমার।
সিঙ্গেল টাঙানো আছে দেখুন।
এখানে কত থেকে শুরু বেড কভার?
শুরু তো হয় ছয় সাত দেড়শো টাকা থেকে শুরু।
দেড়শো টাকা থেকে শুরু। আর কত দাম পর্যন্ত আছে?
আর সেট যেমন আড়াইশো টাকা থেকে শুরু হয় সেট।
সেট আড়াইশো টাকা থেকে শুরু। কত দাম পর্যন্ত আছে ভালো সেট?
ভালো সেটের কত দাম আছে?
চারশো সাড়ে চারশো, সাত আটের ওভার সাইজ হবে।
চারশো সাড়ে চারশো। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দিন।
Eight five three six eight five three six nine three six two eight nine three six two eight four
Eight five three six nine three nine three six two eight eight four.
eight four.
না দেখো দারুণ দারুণ কালেকশন কিন্তু ওনার কাছে আছে। শুধু পাঞ্জাবি নয়, ধুতিও কিন্তু পাওয়া যাবে। এই যে কোচা ধুতিও দেখছো আছে ওনার কাছে। কত করে এই পাঞ্জাবিগুলো?
দুশো আড়াইশো তিনশো ভ্যারাইটি দাম।
এটার কত দাম আছে? এটার দাম আছে তিনশো টাকা। দুশো আড়াইশো তিনশো এর মধ্যেই কিন্তু সব কালেকশন পেয়ে যাবে। প্রচুর স্টক কিন্তু ওনার কাছে আছে। ওই যে অফ হোয়াইট গোল্ডেনটা কত দাম আছে পিছনে? হলুদটা কত?
এটা চারশো টাকা,
তার পাশে?
সাড়ে সাতশো টাকা,
আর এইদিকে এটা সাড়ে সাতশো।
এটা সাড়ে সাতশো।
দেখি একটু পাঞ্জাবিটা একটু খোলো।
এখানটা একটা ইয়ে দিয়েছে
বাহ, দারুণ পাঞ্জাবিটা। এটা কটনের উপর বলো, কত দাম আছে?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
না না,
দেখতে আসছি, এখানে এসে দাম বেশি।
না না, ওইদিকে আছে, ভাই তুলে দেওয়া যাবে।
তাহলে আমরা ভিডিও করতে করতে এমনি ভালো হতো। নিয়ে আমার ছেলেকে নিয়ে এলে অত ভিডিও করতো,
এটা একটু এটা এটা একটু দেখাও তো এই রেটটা।
ইউটিউবে ভিডিও করতো।
বাহ, দেখো পাঞ্জাবিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, খুব সুন্দর। এগুলো কি সিটের উপরে?
এটা কটন সিল্কের উপর, কটন সিল্কের।
একদম পিওর কটনের উপরে। দেখো দুর্দান্ত কটন সিল্ক আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। কত দাম আছে তোমার হাতেরটা?
এটা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
হ্যাঁ বলো বলো।
খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি কিন্তু এখানে আছে। এইগুলো একটু দেখাও তো। এইটা এইটা এইটা
এটা প্যাকেট বেশি দিতে হবে।
কত টাকা থেকে শুরু দাদা এখানে? কত টাকা থেকে শুরু? মাত্র আড়াইশো টাকা থেকে কিন্তু দাদার কাছে পাঞ্জাবি শুরু। আর কত দাম পর্যন্ত আছে? এটার দাম কত ছিল হাতেরটা?
চারশো কুড়ি টাকা, মাত্র চারশো কুড়ি টাকায় কিন্তু এত সুন্দর একটা স্বস্তিকের কটনের উপর পাঞ্জাবি পেয়ে যাচ্ছে। লং বলে এগুলো, লং, এগুলো একদম লং পাঞ্জাবি। দেখো খুব সুন্দর পাঞ্জাবি গুলো,
কেন বললাম তো তখন কত
সব রকম পাঞ্জাবি, তোমরা যে রকম পাঞ্জাবি শেরওয়ানি সব কিছু কিন্তু এই দাদার কাছে পেয়ে যাবে। দেখো কি দারুণ একটা পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে, খুব সুন্দর দারুণ একটা কালার। কত দাম আছে এটা? কত দাম আছে এটা?
নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ,
হ্যাঁ, নশো পঞ্চাশ। নশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা পাঞ্জাবি পেয়ে যাচ্ছে।
সাড়ে সাতশো কত করেছে বাবা?
কত বললে? সাড়ে
সাড়ে ছশো
দেবো না।
সাড়ে ছশো টাকা করে।
ওই পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে করলুম তো।
কি এক্ষুনি তুমি কি বলেছো তুমি সেটা বলো তো।
আমি পাঁচশো টাকা করে বলছি।
তুমি বলেছো পাঁচশো টাকা করে, তাহলে আমার কারণে ডাক্তার দেখা দাও, তোমার না। সরি ভুল হয়েছে, রেখে দাও।